কিন্তু টুনা ফেরে না। বনের পাখিরা টুনিকে বলতো,
ভুলে যাও, সে তো ছিল এক ভ্রমণ পিপাসু পাখি, তোমার মতো থেমে থাকা ছিল না তার স্বভাবে।
বনের গভীরে সবুজ পাতায় ঢাকা এক নির্জন বটগাছের ডালে বাস করত টুনি। সে ছিল বনের সবচেয়ে চঞ্চল আর সুরেলা কণ্ঠের পাখি। সকালের প্রথম আলো পড়তেই সে গান ধরত, তার কণ্ঠে জাদু ছিল, যেন প্রতিটি পাতাও নাচতে শুরু করত তার সুরে। কিন্তু সে যতই হাসি খুশি থাকুক, তার চোখে ছিল এক অভিমান, এক অপেক্ষার ছায়া। আর একদিকে টুনা, এক দূর গ্রামের পাখি, যে ছিল সাহসী, স্বাধীনচেতা আর অদ্ভুত রকম নির্জনপ্রিয়। সে ভালোবাসত আকাশে ভেসে বেড়াতে, নতুন জায়গা খুঁজে বেড়াতে। কখনো পাহাড়, কখনো নদীর ধারে, কখনো আবার গভীর বনে এসে বসত। একদিন এমনই এক ভ্রমণে টুনা এসে পড়ে সেই বনের বটগাছে, যেখানে টুনি থাকত। টুনা তখন ক্লান্ত, ডানায় ধুলো জমে গেছে। সে একটু বিশ্রাম নিতে এসেছিল। আর তখনই সে প্রথম টুনির গান শুনে থমকে যায়। সে এত সুন্দর গলা আগে কখনো শোনেনি। টুনা ডাল থেকে নিচে তাকিয়ে দেখে একটা ছোট্ট টুনি বসে গান গাইছে, চোখ বন্ধ, যেন পুরো পৃথিবীকে ভুলে গেছে।
তুমি কে?
টুনির গানে থমকে গিয়ে অবাক হয়ে জিজ্ঞেস করল টুনা। টুনি একটু চমকে উঠল। এতদিন এই ডাল তার একান্ত ছিল, হঠাৎ করে কেউ এমন কথা বলবে সে প্রস্তুত ছিল না। তবে ভয় না পেয়ে সে মৃদু হেসে বলল,
আমি টুনি, এই বটগাছই আমার বাড়ি। আর তুমি?
টুনা মুগ্ধ হয়ে বলল,
আমি টুনা, শুধু উড়ে বেড়াই। কোনো এক জায়গায় থেমে থাকা আমার স্বভাব না, কিন্তু তোমার গান আজ আমায় থামিয়ে দিয়েছে।
সেই দিন থেকেই শুরু হলো টুনা আর টুনির বন্ধুত্ব। প্রতিদিন সকালে টুনা আসতো, আর টুনি তাকে তার নতুন সুর শোনাতো। টুনা মাঝে মাঝে তাকে দূরের গল্প শোনাতো, কেমন দেখাচ্ছে নদীর ধারে সূর্যাস্ত, কোন পাহাড়ে কত ঠান্ডা হাওয়া বইছে। দিন যেতে লাগলো। টুনা আর টুনি একে অপরের জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠল। একদিন টুনি জিজ্ঞেস করল,
তুমি কি সবসময় এখানে থাকবে?
টুনা একটু চুপ করে থাকল, তারপর বলল,
আমি জানি না টুনি, আমার মন মাঝে মাঝে ডেকে বলে নতুন আকাশে উড়তে হবে। কিন্তু তুমিও তো আজ আমার আকাশের একটা রং হয়ে গেছো।
টুনির চোখে জল জমে উঠল। সে হয়তো জানত, ভালোবাসার মানেই সবসময় থেমে থাকা নয়। ভালোবাসা মানে কখনো ছেড়ে দেওয়া, কখনো অপেক্ষা। ভালোবাসার পরীক্ষা। এক ঝড়ের রাতে টুনা হঠাৎ টুনিকে ছেড়ে উড়ে যায়। সে কোনো কথা না বলে চলে যায়, আর টুনি শুধু তার খালি বাসটি দেখেই বুঝে যায়, টুনা গেছে। দিন, মাস কেটে যায়। টুনি অপেক্ষা করে। প্রতিদিন ভোরে সে গান গায়, যদি টুনা শুনে ফিরে আসে। কিন্তু টুনা ফেরে না। বনের পাখিরা টুনিকে বলতো,
ভুলে যাও, সে তো ছিল এক ভ্রমণ পিপাসু পাখি। তোমার মতো থেমে থাকা ছিল না তার স্বভাবে।
কিন্তু টুনি বিশ্বাস করত, টুনা একদিন ফিরবেই। ফিরে আসা। এক বছর পর, বসন্তের শুরুতে, এক ঝলক হাওয়ায় আবার সেই চেনা গন্ধ এল।
টুনি ডাল থেকে তাকিয়ে দেখে টুনা ফিরেছে। তবে সে আর আগের মতো উজ্জ্বল নয়। তার ডানায় ক্লান্তি, চোখে কষ্ট। টুনি কিছু না বলেই তার পাশে গিয়ে বসে। টুনা বলল,
আমি বহু জায়গায় ঘুরেছি টুনি, পাহাড়, নদী, শীত, বৃষ্টি, সবকিছু পেরিয়ে এসেছি। কিন্তু একটাই জায়গা আমি খুঁজে পাইনি, তোমার চোখের শান্তি।
টুনি শুধু হেসে বলে,
তুমি তো আমায় ছেড়েই গেছিলে।
টুনা মাথা নিচু করে বলল,
ভেবেছিলাম ভালোবাসা মানে স্বাধীনতা, কিন্তু আজ বুঝি ভালোবাসা মানে ঘর, আর তুমিই আমার সেই ঘর।
আঘাত। কিন্তু ভাগ্য ছিল নিষ্ঠুর। ফিরে আসার ঠিক এক সপ্তাহ পরই এক মানবশিশু গুলি ছুড়ে দেয় বনের দিকে খেলার ছলে। টুনা তখন টুনির জন্য খাবার খুঁজে নিচে গিয়েছিল। গুলিটি গিয়ে লাগে তার ডানায়। টুনি ছুটে আসে। টুনা তখন কাতরাচ্ছে। সে মৃদু কণ্ঠে বলল, দেখো, আমি ফিরেছি, আর এখনই যদি চলে যাই, কিছু বলার ছিল। টুনি কাঁদতে কাঁদতে বলে,
বলো টুনা, বলো, আমি কিছুতেই তোমায় ছাড়ব না।
টুনা একটু হাসে, বলে, তোমার গলার সুর আমার বেঁচে থাকার কারণ ছিল, আর আমি চাই তুমি এই গানটা কখনো থামিও না, এমনকি আমি না থাকলেও। সেই ছিল টুনার শেষ কথা। সে চোখ বন্ধ করে দিল। শেষ দৃশ্য। আজও টুনি গান গায় সেই বটগাছের ডালে। তার সুরে এক অন্যরকম ব্যথা মিশে থাকে, ভালোবাসার, অপেক্ষার, আর এক চিরন্তন আঘাতের। বনের পাখিরা থেমে যায় যখন টুনি গান গায়। তারা জানে, এ শুধু গান নয়, এ এক প্রেমের কাহিনী, যেখানে টুনা টুনির ভালোবাসা রয়ে গেছে এক আঘাত হয়ে, এক সুর হয়ে, চিরকাল।